যেমনটি দুনিয়ার জীবনে রয়েছে মানুষের ঘর বাড়ি ও জীবনযাত্রা মানের তারতম্য তেমনি আমল অনুযায়ী জানাতেও থাকবে একজনের উপর অন্যজনের প্রাধান্য ও প্রাপ্তির সুযোগ সুবিধা সুবিশাল পার্থক্য দুনিয়ায় কেবল কুড়ে ঘরে কেউ প্রাসাদে আবার হোটেলেও থাকে তারতম্য থ্রি স্টার ফোর স্টার ফাইভ স্টার সেভেন স্টার ইত্যাদি অনুরূপ জান্নাতেও থাকবে মানুষের আমল অনুযায়ী তারতম্য আর সর্বোচ্চ মানের জান্নাটি হবে জানাতের ফের হাদিসে আছে জানাতে আটটি দরজা রয়েছে কিন্তু জানাতে মোট সংখ্যা কত তা ও হাদিসে নির্দিষ্ট করে উল্লেখ নেই তবে সুরার আয়াতে বলা হয়েছে আর যে তার রবের সামনে দাঁড়াতে ভয় করে তার জন্য থাকবে দুটি জান্নাত জানাতুর ফিরদাউস আল্লাহতালা বলেন অপরদিকে যারা আল্লাহতালার ওপর ইমান এনেছে এবং সে অনুযায়ী নিক কাজ করেছে তাদের মেহমান জন্য জানাতুর ফের সাজানো রয়েছে সেখানে তারা চিরদিন থাকবে তারা সেখান থেকে অন্য কোথাও যাওয়ার জন্য জায়গা বদল করতে চাইবে না সুরা কাহা সাত নম্বর আর সমর রাজ বর্ণনা করে রাসুদ সাল্লাহ ইসলাম বলেছেন জানাতুর হল জানাতের স্তর জানাতে মধ্যমণি এবং সর্বোৎকৃষ্ট সই বুখারি ও সই মুসলিমের হয়েছে রাসুদ সাল্লাহ আল্লাহিস্লাম বলেছেন যখন তোমরা আল্লাতালা নিকট জানাতের জন্য প্রার্থনা করবে তখন তার কাছে ফিরদর্শের জন্য প্রার্থনা কর কেননা ওটাই সর্বোচ্চ ও সর্বোত্তম জান্নাত ওখান হতে জানাতের নহরগুলো প্রবাহিত হয় সেটাই হবে তাদের অতিথিশালা সেখানে তারা অতিথি হিসেবে চিরকাল অবস্থান করবে সেখান থেকে তাদেরকে বের করা হবে না এবং বের হওয়ার কামনাও তারা করবে না কেননা ওর সে সুখময় স্থান আর নেই সেখানে সর্বপ্রকার উচ্চমানের জীবনযাপনের সুব্যবস্থা রয়েছে কোনো কিছুরই অভাব নেই একের পর এক রহমত আসতে থাকবে আবু হরার রাজিয়াল্লাহ বলেন রাসুল সাল্লাহ আল্লাহসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসুল সাল্লাহ আল্লাসলামের ওপর ঈমান এনেছে সালাক কায়েম করে এবং রমদানের সিয়াম পালন করে তালার উপর ও বান্দার হক রয়েছে যে তিনি তাকে জানাতে প্রবেশ করাবেন সে হিজরত করে থাকুক বা বাড়িতে বসেই থাক লোকেরা জিজ্ঞাসা করল আমরা অন্যদেরকেও এ হারিস শুনিয়ে দেব কি তিনি উত্তরে বললেন জানাতে একশোটি শ্রেণী অর্থাৎ স্তর রয়েছে যেগুলোকে আল্লাহ তার পথের জিহাদকারীদের জন্য তৈরি করেছে প্রতি দু শ্রেণীর মাঝে এতটা দূরত্ব রয়েছে যতটা দূরত্ব রয়েছে আসমান ও জমিনের মাঝে সুতরাং যখনই তোমরা আল্লাহর কাছে জান্নাতের প্রার্থনা করবে তখন জানতের ফিরদসের জন্য প্রার্থনা করবে ওটা সবচেয়ে উঁচু ও সর্বপেক্ষা উত্তম জানত সময় সমস্ত নহর ওখান থেকে উৎসাহিত হয় ওর উপরই রহমতে আল্লাহর আরস রয়েছে আবু রাদেল্লাহ হতে বর্ণিত আছে রাসুদ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যখন তোমরা আমার উপর দূরত পাঠ করবে তখন আল্লাহর কাছে আমার জন্য ওয়াসিল্লা চাইবে জিজ্ঞাসা করা হলো হে আল্লাহর রাসুল সাল্লু আলাইসাল্লাম কোয়াশিলা কি তিনি উত্তরে বললেন ওটা হচ্ছে জানাতে একটি উচ্চতম শ্রেণীর স্তর যা একটিমাত্র লোক লাভ করবে আমি আশা রাখি যে ওই লোকটি আমি রাসু সাল্লা সাল্লাম বলেছেন তোমরা আল্লাহতালার নিকট জানাত প্রার্থনা করলে ফের দশ প্রার্থনা কর এটাই সবচেয়ে উঁচু ও সর্বোত্তম জানাত এ জানাতের মধ্য দিয়ে সমস্ত নদী প্রবাহিত হয় আল্লাহতালা বলেন হে নবী তুমি বলো জাহান নামের এই কঠোর খুলুদ স্থায়ী জান্নাতত্তা যারা ওয়াদা পুরস্কার ও চূড়ান্ত প্রত্যাবর্তনের স্থান কিছু হে মোহাম্মদ তুমি কাফের মুশ্রিকদেরকে জিজ্ঞাসা করো জানাতুল নাইমি তাদের দমন থাকবে সেখানে তারা চিরদিন অবস্থান করবে জান্নাতুল আদনে তাদের জন্য সুন্দর সুন্দর বাসস্থান ব্যবস্থা থাকবে সেদিনের সবচাইতে বড় নিয়ামত হবে আল্লাতাল পক্ষ থেকে সন্তুষ্টি এটাই হবে সবচেয়ে বড় সাফল্য রাসু সাল্লাহ আল্লাহলাম বলেছেন দুটি জান্নাত শুধু সোনার তৈরি ও দুটি পাত্র এবং দুটির মধ্যে যা কিছু রয়েছে সবই সোনার তৈরি আর দুটি জানাত রয়েছে রূপার তৈরি ও দুটি পাত্র এবং অন্য যা কিছু রয়েছে সবই রূপার তৈরি ওইসব জানাত তাদের রবের দিকে এমন অবস্থায় তাকিয়ে থাকবে যে তারা চেহারার উজ্জ্বলের চাদর ছাড়া অন্য কোনো পর্দা থাকবে না এটা আদর নামক জান্নাতের মধ্যেই হবে আল্লাহ তাল্লাহ বলেন আল্লাহ সন্তুষ্ট হচ্ছে সর্বাপেক্ষা বড় নিয়ামক রাসুদ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন মহামহিম আল্লাহ তালা জানতবাসীদের বলবেন হে জানবাসীরা তখন তারা বলে উঠবে হে আমাদের রব আমরা আপনার দরবারে হাজির আছি আপনার হাতেই রয়েছে কল্যাণ আল্লাহ তখন বলবেন তোমরা সন্তুষ্ট হয়েছ কি তারা উত্তরে বলবে হে আমাদের রব কেন আমরা সন্তুষ্ট হব না আপনি তো আমাদেরকে এমন জিনিস দান করেছে যে আপনার সৃষ্টির মধ্যে আর কাউকে দান করেননি আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এর চেয়ে উত্তম জিনিস কি আমি তোমাদেরকে দান করব না তারা জবাব দিবে হে আমাদের রব এর চেয়ে উত্তম জিনিস আর কি হতে পারে আল্লাহতলা বলবেন হ্যাঁ হ্যাঁ আছে জেনে রাখো যে আমি তোমাদের উপর আমার সন্তুষ্টি নাজিল করলাম আজ থেকে আমি তোমাদের উপর কখনো অসন্তুষ্ট হব না আল্লাহ তালা বলেন আল্লাহতালা এর ফলে তোমাদের গুণসম্ভব মাফ করে দেবেন এবং শেষ বিচারে তোমাদের তিনি প্রবেশ করাবেন এমন এক সুরম্ম জান্নাতে যার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে সর্বোপরি তিনি তোমাদের আরও প্রবেশ করাবেন জানাতের স্থায়ী নিবাসস্থানের সুন্দর ঘর সমূহে আর এটাই হচ্ছে সবচাইতে বড় সাফল্য আব্দুল ইমনে কায়েস রাহ তার পিতা হতে বর্ণনা করেছেন যে রাসাদ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন দুটি জান্নাত রুপার তৈরি হবে এবং ওর সমস্ত আসবাবত্র রুবার হবে আর দুটো জান্নাত হবে স্বর্ণ নির্মিত ওর বাসন পেয়ালা এবং ও যা কিছু রয়েছে সবই হবে সোনার ওই জানাবাসীদের মধ্যে ও আল্লাহর দিদারের দর্শনের মধ্যে কোনো প্রতিবন্ধকতা থাকবে না আল্লাহ তালা বলেন তাদের মালিকের কাছে রয়েছে তাদের জন্য দারুসালাম শান্তির এক সুন্দর নিবাস আল্লাহ তারা যা করত এটা হচ্ছে তারই বিনিময় দুনিয়ায় শান্তির পথ চলার কারণে কিয়ামতের দিনও তারা লাভ করবে শান্তির ঘর যার অর্থ সালাম স্বয়ং আল্লাহ তাদের রক্ষ সাহায্যকারী শক্তিদানকারী কেননা তারা ভালো আমল করে থাকতে আপনি কি কখনো আমার একটি বাজারের কথা ভেবেছেন যেখানে টাকা পয়সার দরকার নেই যেখানে ইচ্ছে করলে আপনি যা চান তাই পেয়ে যাবেন হ্যাঁ আমরা কথা বলছি সেই জান্নাতের বাজারের কথা যা আমাদের কল্পনাকে হান মানিয়ে দেয় আজকে ভিডিওতে আমরা জানাতে সেই অবিশ্বাস্য বাজারের ব্যাপারে জানব যেভাবে হাদিসে বর্ণিত হয়েছে পরিচয় বহু বহুআতের মহার আল্লাহ তার ইমানদার বান্দাদের বেহেস্ত বা ঘোষণা দিয়েছেন যেখানে তবু কষ্ট বলতে কিছু থাকবে না যেখানকার নিয়ামতগুলো কল্পার চোখ কোটিগুণে সুন্দর যা হবে মুমিনের স্থায়ী সুখের ঠিকানা তবে কোরআনে মহান আল্লাহ বলে আল্লাহ মোমিন পুরুষ ও মোমিন নারীদের জানাতের ওয়াদা দিয়েছেন যা নিচে দিয়ে প্রবাহিত হবে নহর তাতে তারা চিরদিন থাকবে এবং ওয়াদা দিচ্ছেন স্থায়ী জানাতে পবিত্র বাস কী আর আল্লাহর পক্ষ থেকে সন্তোষী সবচেয়ে বড় এটাই মহা সবলতা প্রশ্ন জাগতে পারে বেহ বাজার থাকবে মহানবী সাল্লামের কিছু হাদিস দ্বারা বোঝা যায় বেহ বাজার থাকবে তবে সেই বাজারে চাল ডাল তেল আটা ডিম কাঁচামরিচ ইত্যাদি বিক্রি হবে না সেই বাজারভাবে একদম ভিন্ন সেখানে পণ্যের দাম বেড়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই কারণ সেখানে বৃহস্তবাসীদের যে পণ্য পছন্দ হবে সে তাৎক্ষণিক গই মালিক হয়ে যাবে কোনো ব্যবসাখানার নিয়ম থাকবে না সেখানে গেলে মানুষে পোশাক ও শাড়ির সৌন্দর্য স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যাবে হাদি শরীফে ঈশ্বাদ হয়েছে আনা সিদ্দিন মালিক রাজাল্লাহ থেকে বর্ণিত রাসুল সাল্লা ইসলাম বলেন জানাতে একটি বাজার থাকবে প্রত্যেক যুবায় জানাতি লোকেরা এতে একত্রিত হবে তার উত্তর থেকে বায়ু প্রবাহিত হয়ে সেখানকার ধুলাবালি তাদের মুখমণ্ডল ও পোষা পরিচ্ছন্ন গিয়ে লাগবে এতে তাদের সৌন্দর্য এবং শরীরের রং আরো বেড়ে যাবে তারপর তারা সব পরিবারের কাছে ফিরে আসবে এসে দেখবে তাদের শরীরের রং এবং সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে এরপর তাদের পরিবারের লোকেরা বলবে আল্লাহ শপথ আমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে উত্তরে তারা বলবে আল্লাহর শপথ তোমাদের শরীরের সৌন্দর্য তোমাদের কাছ থেকে যাওয়ার পর বহুগুণে বেড়ে গেছে মুসলিম হাদিস সাত হাজার আটত্রিশ কোনো কোনো মতে সেই বাজারে পেহেজে বাসিন্দারা মান আল্লাহর দিদা লাভ করবে সাইদিব মুসাহিব রহমতুল্লাহ থেকে বর্ণিত একতা তিনি আবু ফুজার দিল্লাহর সঙ্গে দেখা করলে তিনি বলেন আমি তালার কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাকেও তোমাকে জানাদের বাজারে একত্র করেন সাঈদ রহমতুল্লাহ প্রশ্ন করেন জানাতে কি বাজারও আছে তিনি বলেন হ্যাঁ রাসুদ সাল্লা আমাকে জানিয়েছেন যে জানাতিরা জানাতে গিয়ে নিজ নিজ আমলের পরিমাণ ও মর্যাদা অনুযায়ী সেখানে জায়গা মর্যাদা পাবে তারপর দুনিয়ার সময় অনুসারে জুমার দিন তাদের রবের দর্শন অনুমতি দেওয়া হবে এবং তা তাদের রবকে দেখতে আসবে তাদের জন্য তার আড়স প্রকাশিত হয় জানাতের কোনো বাগানে তাদের সামনে তাদের প্রকাশিত ঘটবে তাদের জন্য নোর মণিমোক্তা মনি, জমরুদ ও সোনারূপ ইত্যাদি মিম্বাসমূহ রাখা হবে তাদের মত সবচেয়ে নিম্ন স্তরের ও কর্পরের স্তূপের ওপর আসন গ্রহণ করবে তবে সেখানে কেউ হীন নিচু হবে না বিম্বনাসীন ব্যক্তিদের তারা তাদের যে শ্রেষ্ঠ বা উৎকৃষ্ট ভাবে না আবু হুের বলেন আমি পোশ করলাম হে আল্লাহ রাসুল আমরা কি আমাদের রবকে দেখতে পাব তিনি বলেন হ্যাঁ অবশ্যই সূর্য বা পরিমার চাঁদ দেখতে তোমরা কি কোনো সন্দেহ হয় আমরা বললাম না তিনি বলেন ঠিক সেরকমই তোমাদের রবে দেখাতেও কোনো সন্দেহ থাকবে না আর সে মজলিসের প্রত্যেক লোক আল্লাহ তালের সঙ্গে কথা বলবে এমনকি তিনি একে একে তাদের নাম ধরে ডেকে বলবেন হে অমুকের পুত্র অমুক অমুক দিন তুমি এমন কথা বলছিলে মনে আছে কি এভাবে তিনি তাকে দুনিয়ার কিছু মানে ও বিদ্রোহের মনে করিয়ে দেবেন লোকটি তখন বলবে হে আমার রব আপনি কি আমাকে মাফ করেননি তিনি বলবেন হ্যাঁ অবশ্যই আমার ক্ষমার বদলতে তুমি এ জগতে পৌঁছেছ এই অবস্থায় হঠাৎ তাদের উপর একখণ্ড মেঘ এসে তাদের ছেয়ে ফেলবে এবং তা হতে তাদের উপর সুগন্ধির বৃষ্টি বর্ষিত হবে যেরূপ সুগন্ধ তারা ইতিপূর্ব কখনো কিছুতে পাইনি আমাদের অবলবেন ওঠো আমি তোমাদের সম্মানের যে মেহমানদের প্রস্তুত করেছি সেদিকে অগ্রসর হও এবং যা কিছু পছন্দ হয় তা গ্রহণ করও তখন আমরা একটি বাজারে এসে হাজির হব যা ফ্রেজ তারা ঘিরে রাখবেন সেখানে এরূপ পণ্য সামগ্রী থাকবে যা না কোনো চোখ দেখেছে না কোনো কান শুনেছে এবং না কখনো অন্তরে কল্পনাও ভেসেছে আমরা সেখানে যা চাইব তাই তুলে দেখতে পারবো তবে ব্যসা কেনা হবে না আর সে বাজারে জানাতিরা একে অন্যের সঙ্গে দেখা করবে উচ্চ মর্যাদা সম্পন্ন জানাতির সামনে এগিয়ে তার চেয়ে অল্প মর্যাদাবান জানাতির সঙ্গে দেখা করবে তবে সেখানে তাদের মধ্যে উচ্চ বলতে কিছু থাকবে না তিনি তার পোশাক থেকে অস্থির হয়ে যাবেন একথা শেষ হতে না হতেই তিনি মনে করতে থাকবেন যে তারা গায়ে আগের চেয়ে উত্তম পোশাক দেখা যাচ্ছে আর এরূপের জন্যই হবে যে সেখানে কোনো দুঃখ কষ্ট বা দুশ্চিন্তা স্পর্শ করবে না তারপর আমরা নিজেদের স্থানে ফিরে আসব এবং নিজেদের স্ত্রীদের দেখা পাব তারা তখন বলবে মান হাবা স্বাগত কি ব্যাপার যে রূপ সৌন্দর্য নিয়ে বিচ্ছিন্ন হয়েছিলে তার চেয়ে উত্তম সৌন্দর্য নিয়ে ফিরে এসেছ আমরা বলবো আজ আমরা আমাদের আল্লাহতালার সঙ্গে মজলিশে বসছিলাম কাজেই এই পরিবর্তন সংগঠিত হয়েছে আর এটাই ছিল স্বাভাবিক তিরমিচি হাদিস দুই হাজার পাঁচশো জান্নাত এটি এক পরিপূর্ণ সুখের স্থান যেখানে নেই কোনো দুঃখ নেই কোনো ক্লান্তি নেই কোনো অভাব জান্নাতের প্রতিটি মুহূর্ত হবে আনন্দময় ও প্রশান্তিতে ভরা আল্লাহ সুবান আল্লাহ জান্নাতের বাসিন্দাদের জন্য এমন এক বিশেষ বাজার তৈরি করেছেন যেখানে কোনো মোজের প্রয়োজন নেই কোনো লেনদেনের দরকার নেই এই বাজার এতটাই বিস্ময়কর ও সৌন্দর্য মণ্ডিত হবে যে দুনিয়ার কোনো কিছুর সাথেই তার তুলনা করা সম্ভব নয় জানাতিরা সেখানে ইচ্ছা মতো ঘুরবেন যা চাইবেন তাই পাবেন আর তাদের মধ্যে থাকবে শুধু ভালোবাসা ও সম্প্রীতি জানাতেরা বিশেষ আকর্ষণ হলো এক বিস্ময়কর বাজার যেখানে জানাতিরা প্রতিটি শুক্রবার সমবেত হবে এটি কোনো সাধারণ বাজার নয় যেখানে বেচাকেনা হবে এবং এখানে অপেক্ষা করবে এমন কিছু জানাতিদের সৌন্দর্য ও আনন্দ আরও বহুগুণে বাড়িয়ে দেবে রাসাদ সাল্লা বলেছেন জানাতে সেই বাজারে জানাতিরা একত্রিত হবেন এবং আল্লাহর দয়া অনুগ্রহ লাভ করবেন হঠাৎ সেখানে এক মনোভকর বাতাস বইবে যা সুগন্ধি জানাতিরা পরিপূর্ণ হয়ে উঠবে সেই বাতাস তাদের সৌন্দর্য রূপ ও শোভা এতটাই বৃদ্ধি করবে যে যখন তারা নিজ নিজ পরিবার পরিজনের কাছে ফিরে যাবেন তখন তাদের পরিবার বিস্ময়ে বলবে আপনার তো আরো সুন্দর হয়ে গেছেন বাজারে যাবেন তারা আকর্ষণীয় আরো বৃষ্টিনন্দন হয়ে ফিরে আসবে। এমন এক স্থান যেখানে অভাব নেই কোনো ক্লান্তি সুদীপ প্রশান্তি আর আনন্দ সুখে ধারাবাহিকতা কিন্তু সবচেয়ে বড় বিস্ময়ের দফনই আসবে যখন জানাতিরা সেখানে এক বিশেষ উপহার লাভ করবে যা তাদের অন্তরকে পূর্ণ করবে এক অপার আনন্দে কিন্তু সেই উপহার কি যা জানাতে এদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হবে প্রত্যয়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে জানাতে পৌঁছানো পর্যন্ত কারণ সেই বিস্ময়কর মুহূর্তের সৌন্দর্য বরণ অনুভব করাটাই সবচেয়ে বেশি চমক্র আমাদের দুনিয়া কোথাও যেতে হলে বাহন লাগে গাড়ি উড়োজাহাজ কিংবা অন্য কোনো মাধ্যম কিন্তু জানাতে নিয়ম ভিন্ন রাসাদ সাল্লা ইসলাম বলেছেন জানাতিরা কোনো বাহন ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে জানাতের বাজারে পৌঁছে যাবেন কল্পনা করুন আপনি চিন্তাও করছেন না অথচ নিবেশিয়া এক অপূর্ব সৌন্দর্য ফরফুর বাজারে উপস্থিত হয়ে গেলেন সেখানে থাকবে স্বর্গীয় পরিবেশ যেখানে জানাতের যোগছেন আনন্দ উপভোগ করবেন তাদের জন্য থাকবে সীমাহীন সৌন্দর্য উপহার আর বাতাসের মিলে স্পর্শে আরও আকর্ষণীয় হয়ে উঠবেন এক স্থান থেকে আরেক স্থানে যেতে কোনো কষ্ট হবে না বরং ইচ্ছা মাত্রই তারা যেখানে খুশি সেখানে উপস্থিত হতে পারবেন কিলাতির বিন্দুমাত্র অনুভূতি ছাড়াই তারা সেই বাজারে ঘুরে বেড়াবেন জানাতে সঙ্গীদের সঙ্গে মিলিত হবেন এবং এক অনন আনন্দে মেরে থাকবেন এই জন্য এক চিরস্থায়ী প্রশান্তি যেখানে সময় থাকতে থাকতে কেবল সুখে ধারার একের পর এক চমকপ্রত উপহার মিলবে আমরা কি কল্পনা করতে পারি সেই অনুভূতি জানাতের বাজারের সৌন্দর্য আর সেখানে যাওয়ার স্বয়ংক্রিয়তা ব্যবস্থা এসব তো কেবল জানাতিদের জন্য নির্ধারিত আল্লাহ আমাদের সবাইকে সেই জানাতে আদিবাসী বানান এবং তার অপার রহমতের ছায় রাখুন আমির বাজারটি হবে এমন এক জায়গায় যেখানে মানুষ কোনো ধরনের কষ্ট বা পরিশ্রম ছাড়াই চাহিদা মতো সব কিছু পাবে হাদিসে আসছে জানাতে প্রবেশকারী এক একজন ব্যক্তি যখন সেখানে পৌঁছবে তখন তার পোশাক খাবার পানীয় এবং সব কিছু তার ইচ্ছা মতো সঠিকভাবে জোগাড় হবে এমনকি কেউ কোনো কিছু চাইলেও তা মুহূর্তে মুহূর্তে তাকে দেওয়া হবে বাজারে কোনো বিশৃঙ্খলা বা কষ্টকর পরিবেশ থাকবে না আর বিশ্বের ব্যাপার হল সেখানে কোনো ধরনের হতাশা বা অস্থিরতা থাকবে না তবে জানাতের বাজারে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এর গভীর রহস্য সেখানে কোনো আর্থিক লেনদেন হবে না কোনো মূল্য চাওয়া হবে না বরং সেখানে শুধুমাত্র আল্লাহর অনুগ্রহ এবং তার অসীম দয়া থাকবে যারা জান্নাতে প্রবেশ করবে তারা আল্লাহর সন্তোষের জন্য বরং তাদের পুরস্কৃত হবে শুধু আল্লাহর বিশেষ করুণা ও দয়া দ্বারা এটি এক বিশাল রহস্য যা সবার মনে কৌথল সৃষ্টি করে কিন্তু এই বাজারের প্রকৃততা কি হবে এবং এর সঠিক গঠন কেমন হবে এগুলো তা ইতিমান এবং মন আল্লাহর রহমতের ওপর নির্ভরশীল জানাতের বাজারে প্রবেশ অধিকারী হবে সেই সকল ব্যক্তিরা যারা আল্লাহর রাস্তায় জীবন অতিবাহিত করেছে এবং তার নির্দেশনা অনুযায়ী চলেছেন সঠিক গুণাবলী ও প্রবেশের শর্তাবলী উল্লেখ করেছেন প্রথমত যারা ইমান ও ইসলামের ওপর বিশ্বাস শেখে আল্লাহ হেমত্তর রাসু সাল্লা ইসলামের নির্দেশ অনুসরণ করেছেন তারা জানাতে প্রবেশ করতে পারবে এর মধ্যে সবাই অন্তর্ভুক্ত থাকবে যারা এক কিভাবে ইসলামকে মেনে চলেছেন এবং কেবল আল্লাহর রহমত ও দয়া জান্নাতে প্রবেশ করতে পারবে হাদিসে এসেছে যে যেন আল্লাহর সন্তুষ্টির জন্য সৎ কাজ করেছেন বিশেষ করে সারা হজ আখাত দান সৎখাত এবং অন্য কোন ভালো কাজ তারা জানাদের অধিকারী হবে তাদের জন্য আল্লাহ বিশেষ পুরস্কার ব্যবস্থা করবেন যারা নিজেদের গুণাহ পাপ থেকে তবা করে আল্লাহর কাছে ফিরেছে এবং মনের অঙ্গীকার করেছেন যে তারা ভবিষ্যতে আর কোনো পাপ করবেন না তাদেরও জানাতে প্রবেশে আশা থাকবে আল্লাহ তাল্লা ক্ষমা শিব এবং তিনি তার বান্দাদের তবা গ্রহণ করেন বিশেষভাবে জেদের আল্লাহ রাসুল সাল্লাম বলেছিলেন যেমন শহীদ যারা আল্লাহর পথে জীবন দিয়েছেন তাদের জন্য জানাতে প্রবেশে বিশেষ মর্যাদা রয়েছে তবে কেউ যদি এসব শর্ত পূর্ণ না করে তবে তাদের জানাতে প্রবেশের ক্ষেত্রে আল্লাহর হুকুম ও দয়া অন্যতম গুরুত্বপূর্ণ অতএব জানাদের বাজারে প্রবেশের মূল শর্ত হল আল্লাহর প্রতি ইমান এবং তার আদেশ পালন করা জানাদের বাজারে কোনো ধরনের লেনদেনের প্রয়োজন হবে না কারণ সেখানে সবকিছু একদম আল্লাহর অসীম দয়ের মাধ্যমে দেওয়া হবে জানাদের প্রবেশ করার সকল মুসলিমের জন্য আল্লাহ রবুল আলমিন তার বিশেষ অনুগ্রহে সব কিছু প্রস্তুত করবেন ও হাদিসে জানা যায় সেখানে কোনো আর্থিক লেনদেন বা মূল্যের বিনিময়ে কিছু হবে না জানাদের বাজারের অন্যতম বৈশিষ্ট্য হলো। এখানে মানুষগুলো কষ্ট বা পরিশ্রম ছাড়াই চাহিদা সবকিছু পাবেন হাদিসে বলা হয়েছে জানাতে কোনো হাহাকাহার দুঃখ বা ক্লান্তি থাকবে না অর্থাৎ সেখানে প্রবেশকারী প্রতিটি ব্যক্তির জন্য আল্লাহ তালা এমন একটি পরিবেশ তৈরি করবেন যেখানে কোনো কিছু অর্জন করার জন্য কোনো ধরনের পরিশ্রম বা দামে কিছু কিনতে হবে না তাদের সবার জন্য সেখানকার উপর আল্লাহর বিশেষ দয়া এবং রহমত হবে তারা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো বিনিময়ে কিছু চাইবে না এক কথায় জানাতের বাজার হবে এমন এক স্থান যেখানে সব কিছু মুহূর্তের মধ্যে পাওয়া যাবে কিন্তু কোনো লেনদেন বা দামাদামের প্রয়োজন হবে না এটি আল্লাহ অনুগ্রহের নিদর্শন যেখানে তার বান্দাদের শুধু তার দয়া ও বর্কতার মাধ্যমে উপকৃত হবে জানাতের বাজারের আকার ও সৌন্দর্য সম্পর্কে বিশদভাবে জানার জন্য আমাদের কোরআন হাদিসের ওপর নির্ভর করতে হয় যদিও নির্দিষ্ট আকার বা আকৃতির ব্যাপারে সুস্পষ্ট বিবরণ নেই তবে হাদিসের সৌন্দর্য কিছু ইঙ্গিত পাওয়া যায় হাদিস অনুযায়ী জানাতের প্রতিটি অংশই বিশাল এবং সীমাহীন আনন্দের উৎস জানাতে বাজারও ব্যতিক্রম হবে না পৃথিবীর বাজারের মতো কোনো বিশৃঙ্খলা থাকবে না বরং সবকিছু হবে অত্যন্ত সুন্দরভাবে সাজানো পরিপূর্ণ পৃথিবীর কোনো সৌন্দর্যের সাথেই জানাতে তুলনা করা যায় না সেখানে এমন রং আলো ও শোভা থাকবে যা মানব মন কল্পনা করতে পারে না সেখানে কোনো দুর্গন্ধ দোলাবালি বা অবরিছন্ন থাকবে না বরং বাজারের সুবাসিত বাতাস বইবে যা জানাতবাসীদের জন্য স্বস্তিদায়ক হবে জানাতে সূর্য বা চাঁদের আলো থাকবে না তবে আলহান নূর সব কিছু আলোকিত করবে সেখানে জানাতবাসীরা যা চাইবে তাই পাবে নতুন পোশাক অলঙ্কার সৌন্দর্যবৃত্তির উপকরণ ইত্যাদি সবাই পাওয়া যাবে হাদিস এসেছে জানাতের বাজারে কেউ কিছু কেনাবেচা করবে না বরং শুধু ইচ্ছা করলেই তা পেয়ে যাবে রাজুসাল ইসলাম বলেছেন জানাতে একটি বাজার থাকবে যেখানে জানাতবাসীরা প্রতি শুক্রবার উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হবে যা তাদের মুখমণ্ডল ও পোশাক হবে এবং তাদের সৌন্দর্য চুলস আরও পাবে মুসলিম সাত হাজার তিনশো নম্বর এ থেকে বোঝা যায় জানাতের বাজার হবে অনন্য জানাতের বাজারে প্রবেশ করার জন্য কিছু শর্ত রয়েছে যা মূলত জানাতে প্রবেশের শর্তের সাথে সম্পৃক্ত ইসলামী শিক্ষা অনুযায়ী যারা জানাতে প্রবেশের যোগ্য হবে তারাই জানাতে বাজারে প্রবেশ করতে পারবে জানাতে বাজারে প্রবেশের প্রধান শর্ত হল আল্লাহ রাসুল সাল্লা ইসলামের প্রতি ইমান আনা এবং ইসলাম অনুযায়ী জীবনযাপন করা যারা প্রকৃত ইমানদার এবং আল্লাহর বিদার মেনে জীবন কাটিয়েছে তারা জানাতের অধিকারী হবে শুধু ইমান আনাই যথেষ্ট নয় বরং জানাতে প্রবেশের জন্য আমলও গুরুত্বপূর্ণ নামাজ কায়েম করা রোজা রাখা জাকাত দেওয়া হজ পালন করা এবং ভালো কাজ করা জানাতে লাভের অন্যতম মাধ্যম যারা গুধাও পড়েছে কিন্তু তবা পারেনি তাদের জানাতে প্রবেশে বিলম্ব হতে পারে তবে যারা আন্তরিকভাবে তবা করেছে এবং বাপ থেকে বিরত থেকেছে তারা জানাতে প্রবেশ করে জানাতের বাজারে সৌন্দর্য উপভোগ করতে পারবেন দুনিয়া জীবনের পরীক্ষার স্থল যারা আল্লাহর বিচারমেনার জলে ধৈর্য ধরে কষ্টের সুযোগে আল্লাহর প্রতি বিশ্বাসী থাকে তাদের জন্য জানাতে দরজা খোলা থাকবে সবচেয়ে বড় শর্ত হলো আল্লাহর দয়া জানতে প্রবেশের মূল উপহার হলো আল্লাহর করুণা পাওয়া কোনো মানুষই তার আমলের কারণে সরাসরি জানাতে যেতে পারবে না যদি না আল্লাহ তাকে দয়া করেন অতএব জানাতের বাজারে প্রবেশ করতে হলে আগে জানাতে উপযুক্ত হতে হবে আর জানাতে যেন পরিশুদ্ধ ইমান নেক আমল এবং আল্লাহ দয়া লাভ করা আবশ্যক জানাতের